বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের হাত ধরে উদ্বোধন হলো আঠারো সূর্যমণি নগর মণ্ডলের এক নং নির্বাচনী বুথ অফিস। মঙ্গলবার ইচাবাজার সেভেন স্টার ক্লাব সংলগ্ন এলাকায় নির্বাচনী বুথ অফিস উদ্বোধনকে ঘিরে দলের কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। এদিন বুথ অফিস সূচনার আগে বিশাল একটি মিছিল ইচাবাজার এলাকায় বিভিন্ন পথ পরিক্রমা করে। এই বুথ অফিস উদ্বোধনী কর্মসূচিকে উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের পাশাপাশি উপস্থিত ছিলেন যুবনেতা মান্তু দেবনাথ সহ অন্যান্যরা। এই দিনের এই কর্মসূচিতে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রামপ্রসাদ পাল আহ্বান রাখেন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করার। পাশাপাশি তিনি প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে bjp শাসনকালে দেশ ও রাজ্যের উন্নয়নের বিষয়গুলি জনসাধারণের কাছে অবগত করে পদ্মফুল চিহ্নে সবাইকে ভোট দেওয়ার আবেদন জানাতে দলীয় কর্মী সমর্থকদের অনুরোধ জানিয়েছেন। এক্ষেত্রে জনসংযোগের বিষয়টিকে বিশেষ করে প্রাধান্য দিতে দলীয় কর্মী সমর্থকদের অনুরোধ জানান তিনি।
দু হাজার চব্বিশ নির্বাচন, লোকসভার নির্বাচন আমরা জানি আমাদের দেশপ্রিয় প্রধানমন্ত্রী উনি ভারতবর্ষকে কোথায় নিয়ে পৌঁছিয়েছে এবং বিশ্বের মধ্যে এই দেশকে সর্বশ্রেষ্ঠ দেশ বানানোর যে ওনার যে ইচ্ছা সেটা পূরণ হতে চলছে। তো আমরা চাই এবারও আমাদের দেশপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা সবাই যেন ভোট দিই। এলাকাবাসীকে সবার ঘরে ঘরে গিয়ে আপনারা বলবেন যে আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজিকে আমরা ভোট দিচ্ছি। আমাদের পদ্ম চিহ্নে ভোট দেওয়া মানে হচ্ছে মাননীয় নরেন্দ্র মোদীজিকে ভোট দেওয়া। তাই আমি আমার সকল কার্যকর্তাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকের ঘরে গিয়ে গিয়ে সকলের সাথে কথা বলে জনতা যেন ভারতীয় জনতা পার্টির পদ্মচিহ্নে ভোট দেয়। আমাদের কাছে এখন এই কটা দিন আছে, সেই কটা দিন আমাদের একটাই কাজ হবে, আমরা প্রত্যেকেই সবাই সবাইকে নিয়ে প্রত্যেকের ঘরে গিয়ে গিয়ে ভোট যেন পদ্মচিহ্ন দেয়, এটা আমার অনুরোধ।